হ্যালো বন্ধুরা, welcome to another blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এই প্রার্থনা করি। আর সকালবেলা দেখতে পাচ্ছ হাঁড়িতে, প্রথমে দেখতে নিলে হাঁড়িতে এক হাঁড়ি ভাত হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ, এখানেও দেখতে পাচ্ছ যে তোমরা এক হাঁড়ি ভাত হয়ে গেছে। এবার তরকারির সব সরঞ্জাম তৈরি হচ্ছে। আর আগের ভিডিওতেই বলেছিলাম, মানে ছাদ পরিষ্কার করছিলাম যে ভিডিওটা দিয়েছিলাম, সেই ভিডিওতে বলেছিলাম যে ছাদটা কেন পরিষ্কার করছিলাম, ছেলের জন্মদিন তাই। তা সেটাই হলো আজকে ছেলের জন্মদিন। সকালবেলাটা মানে আমি যেহেতু সকালবেলাটা রান্নার ব্যস্ত আছি, তাই জন্য আমি আগের ভিডিওগুলো যা যা করেছি সেই সবগুলো আমি ক্যামেরায় ক্যাপচার করতে পারিনি। কারণ সকালবেলায় তোমাদের দাদা বাজার ঘাট মানে চারিদিকে ছোটাছুটি করছিল, তোমাদের দাদা আর আমার ননদ, বড় ননদের ছেলে, তা ওরা সবাই ছিল। তা আমার এখানে ক্যামেরা ধরার মতো কেউ ছিল না। যে আমার বোন ছিল, কিন্তু আমার বোনের এসব যদি বলি আমার বোন পারে না। আর প্লাস আমার বোনের বাচ্চাটাও ছোট, ও সব সময়ের জন্য মা ছাড়া চলে না, তাই জন্য ও পারেনি, তাই আমি করতে পারিনি। তারপর দাদা যখন বাড়িতে আসলো, এসে দেখলো আমি ভাত হয়ে গেছে, চান দান পুজো টুজো, আর আমার সমস্ত কাজ হয়ে গেছে, আমি রান্নার দিকে ঢুকে গেছি। তা সেখান থেকে ও ব্লগটা স্টার্ট করেছে, আর এখান থেকে তোমরাও দেখতে থাকো ব্লগটা, দেখে আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমাদের ভালো লাগবে, তোমরা লাইকও করবে। আশা করি তোমাদের আমি ভালো মানে আর কি ভালো ভিডিও দিতে পারবো এরকমই, মানে কি বলবো আমি এটা বুঝতেও পারছি না, যাই হোক ক্ষমা করে দিও। যাই তা আমি দেখতেই পাচ্ছি চুলটাকে কিভাবে আটকেছি, আর এইভাবে যতবার এই সামনে মানে পেছন দিকে ঠেলছি ওটা সামনেই চলে আসছে। আর এখানে আসবে অনেক কেউ আসবে, তাই জন্য আমি বড় হাঁড়িতে ভাত করেছি। আমার বোনাই আসবে, আমার দুই ননদের, বড় ননদের ছেলে তো চলেই এসেছে, ছোট ননদের ছেলে আসবে। আমার ননদরা কেউ আসতে পারেনি, বলেছিলাম তো ওরা আসতে পারবে না বলেছিল, তাই যাই হোক ওদের ছেলে দুটোকে পাঠিয়ে দিয়েছে। তাই আমার বড় ননদের ছেলে এসছে, ছোট ননদের ছেলে এসছে, আমার বাবা মা, আমার দিদা, আমার মেজো মাসি, না মেজো মাসি না সরি সেজো মাসি এসেছে। মেজো মাসিকে ফোন করেছিলাম, উনি ফোনই ধরেনি, আমার মাসি তাই আসতে পারবে না। তাই যাই হোক আমার সেজো মাসি এরা সবাই দুপুরবেলা আসবে, তার দুপুরের খাওয়া দাওয়াটাও ওরা করবে এখানে, তাই জন্য আমি সবার জন্য রান্না করে নিচ্ছি, যেহেতু পরে আর টাইম পাবো না, কারণ ওপরে গোছ গাছও আছে কিছু, যে ছেলে কেক কাটবে, ওপরে ছাতা ফাতা প্যান্ডেলের সবাই সমস্ত সব কিছু চলে এসছে। প্যান্ডেলের কোনো কিছুই না, মানে শুধু চেয়ার টেবিলটা নিয়েছি আর কয়েকটা ছাতা নিয়েছি। তাই যাই হোক সেগুলো সাজগোজ আছে। আমি ভেবেছিলাম যে এগুলো আমাকেই করতে হবে, যার জন্য সকাল সকাল রান্নাটা করে নিই। আর সেটা বাদেও সবাই আসবে, সবাই খাবে, তো তার জন্য তো রান্না করতে হবে। তাই সকাল সকাল স্নান ধান করে আমি সমস্ত কাজ সেরে রান্নায় চলে গেছিলাম।
সব রান্নাটা আমি একলা হাতে করেছি। আর এখানে আমার বড্ড রাগ হচ্ছিলো, কারণ একা একা গুছিয়ে রান্না করছিলাম আর আমার মা এসে পৌঁছেছিল না, আর আমি আমার মায়ের অপেক্ষা বারবার করছিলাম। তাই আমি পেছন দিকে শুধু মানে আমি জানলা দিয়ে তাকিয়ে তাকিয়ে দেখছি যে আমার মা আসছে না কেন, আমার মা আসলে আমার একটু হেল্প হয়ে যাবে তার জন্য। আর একলা একলা আমি পেরে উঠছিলাম না, যেহেতু দুদিন ধরে আমার খুব চাপ পড়ে যাচ্ছিলো তাই জন্য। কিন্তু আমার মায়ের তো আসার কোনো এই নেই, আমার রান্না কমপ্লিট প্রায় হয়ে গেছিলো তখন আমার মা এসেছিলো। তারপর আমার মা এসে মানে প্রায় কমপ্লিট বলতে কি আমার হাফ রান্না হয়েছিল আর হাফটা হয়নি। তারপরে মা এসে একটু জোগাড়জান্তি করে দিল, মানে বাসন কোসন অনেক এঁটো ঘাটা হয়েছিল সেগুলো মা পরিষ্কার করে দিল। তার মধ্যে আমার বোনা এসেছিলো, একটু চা করার ছিল, তাই জন্য চায়ের বাসনগুলোও নোংরা ছিল, সেগুলো আমার মা পরিষ্কার টরিষ্কার করে দিয়েছিলো। মা পরে করে আসলো। তারপরে যে মা এসে আর বসার টাইম পায়নি, এসেই কাজ করতে শুরু করে দিয়েছিলো। আর আমি তো কোনো মানে সেদিন আমার সারাদিনটা অনেক ব্যস্ততায় কেটেছিল। আর যাই হোক, তা আমি এই যে এখানটা একটুখানি নিম বেগুন রান্না করছিলাম। আর এটা যেহেতু মুরগির মাংস রান্না হচ্ছে আর আমার দিদুন মুরগির মাংস খায় না, তাই জন্য আমি এগুলো আলাদা করে করছি। আর আমার দিদুন মাছের তেল খেতে খুব ভালোবাসে, তাই ওর মধ্যে আমি ছোটো ছোটো আলু টুকরো করে দিলাম। আর অল্প একটু মাছের তেল ছিল যেহেতু, ওই জন্য তেলটাকে বাড়িয়ে দিলাম একটু বেগুন আর আলু দিয়ে, যাতে সবাই একটু একটু করে খেতে পারে তাই জন্য। তাই অনেকটা করে নিলাম ওইভাবে। আর ওর মধ্যে একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম, একটু কুচিয়ে দিলে ভালো হয়, কিন্তু আমি আদা রসুন বাটা দিয়ে দিয়েছিলাম, ওটাতেও বেশ ভালো টেস্টি হয় দেখলাম। দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নাবিয়ে নিয়েছিলাম, বেশ ওটা খুব সুন্দর হয়েছিল খেতে, সবাই খেয়েছে, সবাই খুব নাম করেছে। তা যাই হোক, আমি এখানে চা ফা খেয়ে খেয়ে নিলাম। আর এখানে দাদা বসে রয়েছে, তাই কি কি বাজার নিয়েছে ও সেটাও আমাকে বললো, তা আমিও সেগুলোও শুনলাম। তারপরে এই আস্তে আস্তে টুকটুক করে করতে করতে এখানে আমরা খাওয়া দাওয়ার ভিডিওটা শ্যুট করতে পারিনি, কারণ অনেকে চলে এসেছিলো। আর তোমরা তো জানোই আমার ঘরটা খুব ছোট, তাই সবার মাঝখানে ওইভাবে দাঁড়িয়ে ভিডিও করাটা হয়নি, মানে শ্যুট করাটা হয়নি, তাই যাই জন্য এটা পারিনি করতে। যে দেখো এই দেখো রান্নার আমার এত তাড়া লেগে গেছে, এখানে চিনি নামাচ্ছি কারণ চা বসাবো দেখে, তাই জন্য আবার চা করতে হবে তাই জন্য। তা যাই হোক, এরকম করতে করতে না আমার ছোটো গ্যাসটাও শেষ হয়ে গেছিলো। তারপরে এই যে তোমাদের দাদা মাংস নিয়ে এসছে, এখানে আমার বোন দাঁড়িয়ে রয়েছে, আর এই যে আমি আর আমার ওই পাশে বড় ননদের ছেলে দু গামলা মাংস নিয়ে এসেছে। তাই ও বলছে মামি দাও আমি ধুয়ে দিচ্ছি। তাও ও আমার যদি না থাকতো তাহলে আমার হয়তো ওই কাজটা আমি করতে পারতাম না। ওর মামার সাথে ও প্রচুর হেল্প করেছিল। যাই হোক, তা এখানে সবার খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়ে গেছিলো, আর মাংসটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তার মধ্যে আমার দিদা চলে এসেছিলো, বললো এখন আমি ভাত খাবো না, একটু চা কর। যেহেতু আমি আমার গ্যাসে মাংস করেছিলাম, তাই জন্য দাদা গ্যাস থেকে একটু চা করে দিদাকে দিলাম। আর এই কাজ করতে করতে সন্ধ্যা হয়ে গেছিলো। এখানে আমার ছেলে দেখো সব বন্ধু বান্ধবরা চলে এসেছে আর কেক কাটা শুরু করে দিয়েছিলো। আমি একটু মোমবাতিটা জ্বালিয়ে দিলাম, তারপরে হাতে তালি দিতে এলাম। আমি দেখো 32 পাটি দাঁত আমার বেরিয়ে গেছে, কারণ আমার ছেলের থেকে বেশি খুশি আমি ছিলাম। আর এই যে আমার বড় ননদের ছেলে দেখো এটা কি করলো, একটা সেল ফাটানো হয়েছে আর স্প্রেটা এইভাবে ইয়ে করেছে, আর সব কেকের ওপরেই যেহেতু পড়েছিল। আর এই যে আমার ভাই আর আমার বর সেল ফাটানোর জন্য চেষ্টা করছে, কিন্তু পারছে না। আজ এখনকার সেলগুলো ঠিক এরকমই, ঠিক ফাটতে চায় না, একবারে যেমন ফেটে যেত এখন আর ফাটতে চায় না। তা যাই হোক, এই যে ছেলে কাকে কেক খাবে কাকে, আমি বললাম তোমার বন্ধু বান্ধবদের আগে খাও, তারপরে বড়োদেরকে তুমি খাইও। তা ও কিছু কিছু বড়োদেরকে খাইছিল, এই যেমন ওর দাদা, ওর জেঠু, তারপরে ওরা এই যে ছোট বোনটা, এটা আমার ভাইয়ের মেয়ে, এদের সবাইকে খাইয়েছিল। তারপর আমি কেকটাকে নিয়ে নিচে চলে গেছিলাম, দিয়ে পিস পিস করে আমি সবাইকে খাইয়েছিলাম। তারপরে এই যে এখানে দেখো আমার বান্ধবীরা বসেছিল, যেগুলো সবাই ওরা সবাই খাচ্ছে, ওরা পাশে খাচ্ছিল, আমি পাশে বসেছিলাম। তা তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।